আর এগুলো কিন্তু খুব সুন্দর ক্রিস্পি। এই যে দেখুন, হাতে দিলেই পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অল্প একটু ময়দা দিয়ে ছোট বড় সবার প্রিয় ললি পাঁপড় বানাবো একদম সহজ পদ্ধতিতে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই সবার প্রিয় ললি পাঁপড়টি বাড়িতেই সহজে বানাচ্ছি।
এখানে হাফ বাটি আমি ময়দা নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার হাফ টিস্পুন। অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এইভাবে কিন্তু ব্যাটারের ঘনত্বটা রেখেছি, এর বেশি কিন্তু পাতলা করা যাবে না। খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। অল্প একটু ফুড কালার দিচ্ছি। বাজারে যে পাঁপড়গুলো কিন্তু অল্প একটু ফুড কালার দেওয়া থাকে, তো এটা পুরোপুরি অপশনাল, নাও চাইলেও নাও দিতে পারেন।
একটা ফ্রাইং প্যানে জল দিয়ে দিচ্ছি। পাঁপড়গুলো এই থালাতে বানাবো। আগে থেকে অল্প একটু তেল মাখিয়ে নিলাম। প্লেটটা এর উপরে বসিয়ে দিলাম, মানে এটা ভাপাবো আর কি। এই পাঁপড়গুলো ভাপানোর জন্য এই প্লেটটা উপরে বসিয়ে দিলাম। দুবারে আমি ভাপাবো। হাফ ব্যাটার এর মধ্যে ঢেলে দিলাম, ঢাকা দিয়ে দেব। দু তিন মিনিট পর এরকম হয়ে যাবে। এটা এবার নাবিয়ে একটু ঠান্ডা করে নেব।
তুলতে কোনো রকমের সমস্যা হবে না। আর এটা কিন্তু প্রথম ধাপ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে ধাপটা সেটা আমি দেখাবো, দেখতে পাবেন আপনারা। এটা নিচে লেগে গেলেও কোনো অসুবিধা নেই। এটা যেহেতু ভাপানো হলো, এরপরে কিন্তু এটাকে খুব ভালোভাবে মাখাতে হবে। যেরকম আমরা আটা ময়দা মাখি ঠিক ওই রকম দিলে পরে পাঁপড় যে রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়। একটা ছুরির সাহায্যে এটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এক ধাপে যে যেটা আছে বাকি ব্যাটারটা ওইভাবেই ভাপিয়ে নেব। আর একটা থালার উপরে নিয়ে নিলাম। খুব ভালোভাবে মাখাতে হবে।
বাকি যে ব্যাটারটা আছে ঠিক ওইভাবেই কিন্তু অল্প একটু তেল দিয়ে আবারও ভাপিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দিলাম।
এটা যে ভাপিয়েছি এটা হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
এই যে দেখুন ডোটা কতটা মসৃণ হয়েছে। আপনারা সত্যি এটা যখন মাখাবেন তখনই বুঝতে পারবেন। এরকম মসৃণ হতে হবে।
এটাও ভাপানো হয়ে গেছে, এটাও ওইভাবে তুলে মাখিয়ে নেব।
গরম গরমই মাখিয়ে নিতে হবে। দুটো ডো একসঙ্গে করে নিলাম। রুটির আকারে লেচি করে নিচ্ছি। একটা লেচি নিয়ে নিয়েছি। এবার রুটির আকারে পাতলা করে বেলে নেব। চৌকো শেপে কেটে নেব। এগুলো আবার লাগবে। আপনারা কিন্তু মোটা একটু পেনও নিতে পারেন বা নর্মালি যে পেন ব্যবহার করি সেই পেন দিয়েও বানাতে পারেন। এখানে আমি একটা হ্যান্ড ব্লাইন্ডার নিয়েছি, আর এই গোল রাউন্ড শেপটা যে আছে হ্যান্ডেলটা ওইটা দিয়েই বানাবো। আর একটু তেল মাখিয়ে নিয়েছি। এক সাইড তুলে এইভাবে রাখবো। একটা মাপ দেখে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন তুলে নিলাম। এবার এটা কিন্তু হাতের সাহায্যে চেপে দেব। এইভাবে চেপে দিলে কিন্তু জুড়ে যাবে। আবারও ওইভাবে বানিয়ে নিচ্ছি। এইভাবে মুখটা কিন্তু ভালোভাবে চেপে দিতে হবে। এইভাবে চেপে দিলে পরে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর তেল যেহেতু মাখিয়ে দিয়েছি খুব সহজে কিন্তু এটা বের করে নেওয়া যাবে।
যদি মনে হয় যে সাইডেরটা একটু এবড়ো খেবড়ো লাগছে, ছুরি দিয়ে কেটে দেবো এইভাবে। এই যে দেখুন, এইভাবে করে আবারও বেলে নিচ্ছে। কত সহজে কিন্তু এত সুস্বাদু পাঁপড় মানে ঘরেই বানিয়ে নিতে পারবেন। আর বাজারের পাঁপড় মানেই খুবই অস্বাস্থ্যকর, এটা কিন্তু আমরা সবাই কম বেশি জানি। এইভাবে পাতলা করে বেলতে হবে, ওইভাবেই কিন্তু চৌকো শেপে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু মুখটা কিন্তু সিল করে দিতে হবে।
হাফ বাটি ময়দা দিয়ে এতগুলো ললি পাঁপড় বানিয়ে ফেললাম। আর খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন যে কেউ কিন্তু এইভাবে বানালে। আর এগুলো একটু ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেব, একদিন লাগবে ফ্যানের হাওয়ায় শুকনো করতে, বা রোদে দিলেও কিন্তু একদিনেই শুকিয়ে যাবে। তো আপনাদেরকে শুকিয়ে দেখাচ্ছি, ভেজেও দেখাবো। পাঁপড়গুলো এখানে রোদে দিয়েছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। পাঁপড়গুলো শুকনো হতে দুদিন সময় লেগেছে, আর মানে পাঁচ ছটা মতো না আমি রোদে দিইনি, আর বাকিটা কিন্তু রোদে দিয়েছিলাম। দুটো দু রকম কালার এসছে, তার কারণে দুদিন সময় লাগার পর আপনাদেরকে দেখাচ্ছি পাঁপড়গুলো শুকনো হয়ে গেছে কেমন।
এই যে দেখুন, এই পাঁপড়গুলো কিন্তু আমি রোদে দিয়েছিলাম, আর এই যে পাঁপড়গুলো একটু লালচে, এগুলো আমি ছাওয়ার মধ্যে রেখেছিলাম। আবার মনে হবে না যে আপনাদের যেন বাজার থেকে কিনে এনেছি, নয়, এটা একদমই বাজারের নয়। এই যে জয়েন করেছি, নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাও ঠিক তেমনি, এটাও এই যে দেখুন, মুখগুলো দেখলেই বোঝা যাবে।
পাঁপড়গুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার পাঁপড়গুলো দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে।
কত সুন্দরভাবে ফুলে উঠছে।
পাঁপড়গুলো সব ভেজে নিয়েছি, আপনারা দেখলেন কত সুন্দর ফুললো। আর এগুলো কিন্তু খুব সুন্দর ক্রিস্পি। এই যে দেখুন, হাতে দিলেই পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে।
অসম্ভব সুন্দর টেস্ট। পাঁপড়ের টেস্ট কি বলবো, বাজারের থেকে এক অংশে কোনো কম নয়। তবে বাজারেরটা যতটা সফট হয়, ঘরে বানানোটা অতটা সফট নয়। কারণ কি, বাজারে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, পাঁপড় খার ব্যবহার করা হয়। আমি সাধারণত যেভাবে ঘরেই যেসব জিনিস থাকে সেগুলো দিয়েই বানিয়েছি, অসম্ভব সুন্দর হয়েছে। স্বাদের কথা বলার কিছু নেই, মানে বাজারের থেকে এক অংশেও কোনো কম নয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।